বিয়ে হোক বা রোজকার ফ্যাশন, গহনার তালিকায় সোনার প্রতি ভালোবাসা যেন মানুষের চিরকালীন প্রবৃত্তি। প্রাচীন রাজা মহারাজা থেকে হাল ফেলের জেনারেশন প্রত্যেকেই এই হলুদে ধাতুর গায়ে লেগে থাকা আভিজাত্যের ছোঁয়া যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেন। কিন্তু সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে সোনার দাম, যা কার্যত মধ্যবিত্তের ধরা ছোঁয়ার বাইরে। তাই অক্ষয় তৃতীয়া উপলক্ষে অফারের ডালি নিয়ে এলো রাজ্যের স্বনামধন্য স্বর্ণ বিপণী কেন্দ্র পি সি চন্দ্র জুয়েলার্স কর্তৃপক্ষ। সমস্ত সোনার গহনার মজুরিতে থাকবে পনেরো শতাংশ ছাড়, প্রতি গ্রাম স্বর্ণে থাকবে দুশো টাকা পর্যন্ত ছাড়, পুরনো সোনার এক্সচেঞ্জে থাকবে একশো শতাংশ ভ্যালু। পনেরো এপ্রিল থেকে পয়লা মে পর্যন্ত চলবে এই অফার।
রিহি আমাদের সিলভার জুয়েলারি কালেকশন, যেখানেও মজুরিতে রয়েছে কুড়ি শতাংশ ছাড়। এছাড়াও আমাদের ক্রেতাগণ পুরনো সোনা এক্সচেঞ্জ করলে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু। এছাড়া এই অফার চলছে আমাদের পনেরোই এপ্রিল থেকে ফার্স্ট মে পর্যন্ত। এই অফারের সুবিধা নিতে গেলে অতি অবশ্যই আপনাদের আসতে হবে আগরতলা পিসি চন্দ্র জুয়েলার্স শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো আগরতলা প্যারাডাইস চৌমুহনী নেয়ার সিটি সেন্টার। সপ্তাহের প্রত্যেক সপ্তাহে সাত দিনই কিন্তু আমরা শোরুম খোলা রাখছি। তো যা যে কাস্টমারের যেরকম দিকটা সুবিধা হবে অবশ্যই আসুন, ভিজিট করুন। এই অফারের সাথে সাথে কিন্তু আমরা নিত্য নতুন কালেকশন, যেখানে সাবেকি কালেকশনের সঙ্গে কিন্তু লাইট ওয়েট কালেকশনও রাখছি। লাইট ওয়েটে যেমন পার্ল সীতাহার থেকে শুরু করে যে সমস্ত লাইট ওয়েটের নিত্য নতুন যে ডিজাইনগুলো বেরিয়েছে সেই ডিজাইনের কালেকশনের সম্ভার তো অবশ্যই পেয়ে যাবেন। তো এই অফারের সুবিধা এবং নতুন কালেকশনটি নিয়ে যান শুভ অক্ষয় তৃতীয়ার শুভ দিনে।
আর আমাদের জন্য কি রেখেছেন? আমরা যারা অফিসে যাই, আহ ভারী তো আর গয়না পরে থাকতে পারি না, আমাদের জন্য কি রেখেছেন?
আপনাদের জন্য যারা ডেলি ডেইলি কালেকশন, আমরা গোল্ড লাইটস কালেকশন যেমন আছে, যেখানে ডেলি ইউজের গোল্ড লাইটস হালকা ওয়েটের জিনিস আপনারা নিতে পারেন। এছাড়াও ডায়মন্ডের স্লিক ডিজাইন, হালকা আংটি থেকে শুরু করে ছোট্ট পেন্ডেন্ট, সুন্দর সুন্দর যে ডিজাইনগুলো কিন্তু সেগুলো আমরা লঞ্চ করছি। ইভেন এখন কি হচ্ছে, সবাই বালকি ডিজাইনও পছন্দ করছে না, কিছু কিছু ক্ষেত্রে হালকা আমরা ওকেশনাল পার্টি ওয়্যারও কিন্তু ইউজ করছি। তো different kind of design and mixture কিন্তু পেয়ে যাবেন। আর পিসি চন্দ্র তো জানেন সাবেকি ট্র্যাডিশনাল জুয়েলারি তো আছে, তার সঙ্গে কিন্তু আমরা ফিউশন কালেকশনের মধ্যে রাখছি। তো এই কালেকশনগুলো দেখতে অবশ্যই আসুন আমাদের শোরুমে, আসুন ভিজিট করুন, ডিজাইনগুলো দেখুন। আমাদের সাথে বিশদ আলোচনা করতে গেলে শোরুমে তো আপনাদের আসতেই হবে। তাছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে রাখি, কল কলিং নাম্বারটা হচ্ছে seven double zero five eight zero one seven two five. WhatsApp নাম্বারটা হচ্ছে eight seven eight seven four six seven two five zero.
আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা আছে। তাও যারা অফিস পারপাস, যারা অফিসে সব প্রত্যেক দিন ছুটি পান না, শনি রবিবার কিন্তু আমরা খোলা আছি। অবশ্যই আসুন, আমাদের কালেকশনগুলো দেখুন। আর এই অফারটি খুব স্পেশাল অফার, অফারের সুবিধা নিতে অবশ্যই আসুন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে যে অফারগুলো দেওয়া হচ্ছে এটা কতদিন থাকছে?
এটা ফার্স্ট মে অবধি থাকছে। এটা শুরু হয়ে গেছে পনেরোই এপ্রিল থেকে শুরু হয়েছে, ফার্স্ট মে, নববর্ষ থেকেই অফারটা শুরু হয়েছে। নববর্ষ অক্ষয় তৃতীয়া দুটো নিয়েই একসাথে অফারটা শুরু করা হয়েছে।
আপনাদের এখানে কি ইএমআই সিস্টেম আছে যে প্রতি মাসে আপনি এত টাকা করে জমা দেবেন, এগারো মাস জমাবেন, বারো মাসেরটা আমরা দিব, এমন কিছু আছে?
না, আমাদের এটা আছে, বাট এগারো মাস বারো মাসের নয়। আমাদের যেটা আছে হচ্ছে নাইন মান্থসের প্ল্যান আছে। প্রতি মাসে মাসে আপনি টাকা জমাতে পারেন এবং আমাদের কিন্তু গোল্ড বুক হয়, যার জন্য প্রতি মাসের একটা এভারেজ রেটে আপনার গোল্ডটা বুক হচ্ছে এবং সেই সুবিধা প্রতি মাসে মাসে সোনা জমিয়ে কিন্তু এটা আপনি ফিউচারে আমাদের কাছ থেকে গোল্ড পারচেস করতে পারেন। এই সুবিধা কিন্তু অবশ্যই আছে।
মানে যেদিন এটা করা হবে, স্টার্ট করা হবে, নয় মাসের ইয়ে তো স্টার্ট করা হবে। আজকের গোল্ডের ডেটটা ধরুন আর রেটটা ধরুন কম আছে, তো ন মাস পরে যদি রেটটা বেড়ে যায় তখন?
না, যেদিন আপনি যেরকম প্রত্যেক মাসে যেদিনকে যত টাকা দেবেন সেদিনকার রেট অনুযায়ী ইয়ে হবে, এটা আপনার গোল্ড বুক হবে। এবং এটার মধ্যে আমাদের অনেক ফ্লেক্সিবিলিটি আছে। কোনো মাসে ডেটের আমাদের কোনো একদম পার্টিকুলার ক্ল্যারিটি থাকে না। আপনি নিজের ফ্লেক্সিবিলিটি মানে কোনো মাসের সুবিধা অসুবিধা অনুযায়ী আপনি করতে পারেন। ন মাস জমিয়ে এটা আপনি কিন্তু পারচেসটা করতে পারেন। এক্ষেত্রে কি হয়, রেট তো ক্রমশই বেড়েই যাচ্ছে, সেক্ষেত্রে আপনার একটা এভারেজ রেটে পেয়ে যান, যেটাকে আপনার কমফোর্টেবল হয় এবং পকেট ফ্রেন্ডলিও হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের অক্ষয় তৃতীয়া খুব ভালো কাটুক এবং আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন প্রত্যেকে বলবো আমরা আপনারা আসুন পিসি চন্দ্র জুয়েলার্সে। আমরা হয়তোবা সব গহনা আপনাদের দেখাতে পারবো না, সব কালেকশন দেখতে হলে কিন্তু অবশ্যই প্রতিষ্ঠানে আসতে হবে।